আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শখের কসমেটিক চ্যানেল থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে দুইটি গলার সীতাহার, গলার সেট। এটা কিন্তু কানের দুল সহ, দুইটাতেই কানের দুল দেওয়া আছে। এটা পুরা বডি পাথর দেওয়া, কালার দুইটা, সিলভার মাল্টি, অক্সি মাল্টি। এটা কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথেই ম্যাচিং করে পরতে পারবেন, শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, এটার দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটি গলার সীতাহার। এটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আসবেন মিরপুর দশ আইডিয়াল গার্লস স্কুল কলেজের সামনে, এখানে আমাদের দোকান। আপনারা যদি সেটটি নিতে চান এবং আপনাদের যদি সেটটি ভালো লাগে তাহলে অবশ্যই আসবেন। দামটা কিন্তু খুবই সুলভ মূল্যে পাচ্ছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মার্কেটে গেলে আপনাদের থেকে সাড়ে তিনশো চারশো টাকা নিবে, কিন্তু আমাদের কাছে যদি আসেন তাহলে দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করা, আপনি যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব।